ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী চরণে। অনলাইন উপস্থিত যত আমার কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে প্রসঙ্গ আলোচনা করব সে হচ্ছে আর একটি দেহতত্ত্ব, ব্রহ্মজ্ঞান। ব্রহ্মজ্ঞান কি? ব্রহ্মজ্ঞান গীতাতে নাকি শুনেছি ব্রহ্মজ্ঞানই জীবনের চিরসত্য, চিরমুক্তির পথ। এই ব্রহ্মজ্ঞান উপলব্ধিকারী ব্যক্তিগণের কি লক্ষণ প্রকাশ পায়? ব্রহ্মজ্ঞান হলে তারা কি হয়, তারা কোথায় যায়, তাদের চেতনা কেমন হয়, আজকে সেই বিষয়ে আজকে আলোচনা করব, আধ্যাত্মিক বিষয়। তো বাবা, আমি অপরাধী, বড় অধম, পাপী, নরাধম, এই সমাজের মধ্যে নর থেকে নরকীট। আমার ভাগবত তত্ত্বে, গীতা কথায়, কৃষ্ণ কথায়, হরি কথায় মতিগতি খুব কম। তো আপনাদের চরণপদ্মে আমি আশ্রয় নিতে চাই যে আমি যদি ভুল ত্রুটি করে ফেলি ভাব ভাষা কথা বলায়, তবে আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে আমাকে একটু চরণপদ্মে আশ্রয় দেবেন। তো চলুন আজকে আমরা ভিডিওতে প্রবেশ করি সেই গীতার মূল কথা ব্রহ্মজ্ঞান, যার জন্য সাধক সাধিকা, যোগীগণ, ঋষিগণ সারা জীবন দেহ সাধনা করে এসেছেন, পাঠকগণ গীতা আস্বাদন করেছেন, যারা শাস্ত্রীয় ব্যক্তি, যারা সাধুসন্ত ব্যক্তি, তারা সারা জীবন সেই ব্রহ্মজ্ঞান প্রাপ্তির আশায় কত শ্রবণ কীর্তন মনন আস্বাদন করে চলেছেন। সেই ব্রহ্মজ্ঞান সম্পর্কে আজকে আমরা জানব। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি পিতম পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণমামি হরি প্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতাচ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিদ্যা ভক্তি, হরিনাম দিলে তাহা ধরে মহাশক্তি। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কৃষ্ণ কথা হরি কথা যদি না লাগে মধুর, মনে রেখো সেই দেহে পাপ আছে প্রচুর। কৃষ্ণ কথায় যদি নয়নবাড়ি না ঝরে যায়, তাহলে বোঝা যায় সেই শরীরের মধ্যে কত রকমের পাপ আর কত অহংকার লুকিয়ে আছে। আমি তো অধম নরাধম, কৃষ্ণ কথা বলতে আমার রুচি নেই, কৃষ্ণ কথায় আমার মন গলে না, আমার নয়ন বাড়ি ঝরে না। তবে আপনাদের মতো সাধুজনা গুণীজনা ব্যক্তিত্ব বৃন্দগণ, গুরুজন ব্যক্তি যারা রয়েছেন, একটু আশীর্বাদ করবেন যেন মনের মধ্যে কৃষ্ণ চিন্তায় মগ্ন হতে পারি, যেন সেই ব্রহ্মজ্ঞানের উদ্দেশ্যে আমিও যেতে পারি। তো আজকে আমরা আলোচনা করব ব্রহ্মজ্ঞান কি। তো সবাইকে অনুরোধ করব ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। সকালের এই মধুময় সকালকে আরও মধুময় করে তুলতে এই গীতা কথা আস্বাদন করুন। যা কিছু করেছি, যা কিছু হয়েছে, যা কিছু হবার ছিল, যা হয়েছে, সব কিছু হয় যাক, কিন্তু জীবনের মূল উদ্দেশ্য তাকে অন্বেষণ করা, জীবনকে চেনা। মূল সত্য হচ্ছে আমরা কোথা থেকে এলাম, কোথায় যাব, কোন জ্ঞান উপলব্ধি করলে আমরা জানতে পারবো নিজেকে, আত্মতত্ত্ব জানতে হবে। তাই যতটুকু জানি আপনাদের সামনে বিশ্লেষণ করব। আমি রেখা সরকার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, শুভ সকাল। চলুন আমরা আজকে ভেসে যাই গীতার মূল তত্ত্ব বিষয়ে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। গুরুদেবকে প্রশ্ন করেছেন এক শিষ্যা, তরুণী শিষ্যার মনে বড় ভাব উদয় হয়েছে। যদি মনের মধ্যে ভাব উদয় না হয় তাহলে ব্রহ্ম জ্ঞান সম্পর্কে ধারণা দেবার মতো বা ধারণা শ্রবণ করবার মতো কারো শক্তি নেই। একমাত্র অনাদির আদি প্রাণগোবিন্দ, যিনি দয়ার সাগর, সবাইকে এত সুন্দর দেহ দিয়ে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, বেঁচে থাকবার জন্য আশেপাশে যা কিছু লাগে সব কিছু দিয়েছেন। পাপ করো, পুণ্য করো, যা কিছু করো, সর্বক্ষণ তার দৃষ্টি সূর্য সম, মানে সূর্য যেমন পৃথিবীকে ঝলমল করে আলোকিত করে, এই দেহের মধ্যে, এই ব্রহ্মাণ্ডের মধ্যে, দেহ ব্রহ্মাণ্ডের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ সূর্য সম হয়ে আমাদেরকে সবাইকে আলোকিত করে রেখেছেন। তাতে সুখ দুঃখ আনন্দ দুঃখ জ্বালা সবই কিছু আছে, কিন্তু যারা ব্রহ্মজ্ঞান উপলব্ধি করেছেন তাদের চলন বলন কথা বলা তারা কি হতে পারে, আজকে সেই জ্ঞান আমরা আলোচনা করব। জয় নিতাই, জয় গৌর। তো শিষ্যার প্রশ্ন, গুরুদেব ব্রহ্মজ্ঞান কি? শুনেছি গীতা বলেছে আত্মার চিরসত্য নাকি ব্রহ্মজ্ঞান।
আমি প্রায়ই শুনি ব্রহ্মজ্ঞান, জ্ঞানটা কি? ব্রহ্মজ্ঞান শব্দটা আমি প্রায়ই শুনি। আরও শুনেছি, মা মনসা যখন ভোলানাথের কাছে পুজো প্রাপ্তি হতে গিয়েছিল, তখন পিতাকে বারবার বলেছিল আমাকে ব্রহ্মজ্ঞান দান করো। ভোলানাথ পার্বতীকে ব্রহ্মজ্ঞান দান করেছিলেন। সখা অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মজ্ঞান দান করেছিলেন। তাদের জীবনগুলো কেমন করে কতটা উপলব্ধি করেছে এই জ্ঞান, তাতে কি হয়? তো অনেকেই বলে এই জ্ঞানই মুক্তির পথ, এই জ্ঞানই জীবনের আসল উদ্দেশ্য, কিন্তু আমি বুঝি না এই ব্রহ্মজ্ঞান আসলে কি। এটা কি শুধুই ঈশ্বরকে জানা, না নিজের ভিতরের উপলব্ধি? আর গীতাতে কেন বারবার এই জ্ঞানের কথা বলা হয়েছে? সত্যিই তো। গুরুদেব উত্তরে বললেন, তোমার প্রশ্ন গভীর। গীতার প্রতিটি অধ্যায়ে কোথাও না কোথাও এই ব্রহ্মজ্ঞান বা আত্মতত্ত্ব জ্ঞানের কথা এসেছে। তো ব্রহ্মজ্ঞান মানে নিজের সত্য পরিচয় জানা। আমরা সাধারণত নিজের শরীর, নিজের নাম, পরিবার, ধর্ম, জাতি, সুখ দুঃখের সাথে মিলিয়ে দেখি, কিন্তু হঠাৎ গীতা শিখায়, ভাগবত গীতা আমাদেরকে শিখিয়ে দেয়, নয়ন দেহ নহিতং দেহি, অর্থাৎ তুমি এই দেহ নয়, তুমি এই শরীরও তোমার নয়, তুমি সেই আত্মা যে এই দেহে অবস্থান করছে। শিষ্য তাহলে শিষ্য এবার প্রশ্ন করলেন, তাহলে ব্রহ্মজ্ঞান মানে কি শুধুই জানা আমি আত্মা, আমি দেহ নই? গুরুদেব বললেন, না, জানা নয়, উপলব্ধি করা। ব্রহ্মজ্ঞান মানে এমন এক উপলব্ধি যেখানে মানুষ বুঝিতে পারে সব প্রাণে সব সত্তায় একই চেতনায় একই ঈশ্বর বিরাজমান। যদি পশু পাখি, মানুষজন, কুকুর, শৃগাল যা কিছু রয়েছে তারই মধ্যে একই আত্মা সত্য বিরাজমান, সেটাই মানুষ বুঝতে পারে, কেউ ভিন্ন নয়, সবারই মাঝে ঈশ্বর বিরাজ করছেন। এই হচ্ছে ব্রহ্মজ্ঞান। গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছিলেন, জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণি, অর্থাৎ যে ব্রহ্মজ্ঞান লাভ করেছে তার কর্ম কর্মসমূহ সেই জ্ঞানের অগ্নিতে দগ্ধ হয়ে যায়। এই জ্ঞান মানুষকে মুক্তি দেয়, বন্ধন হইতে ভয়, দুঃখ, ক্রোধ, হিংসা, ইচ্ছা সব ক্ষয় হয়ে যায়। যখন বোঝে আমি দেহ নই, আমি চির চেতন ঈশ্বরের অংশ। হরে কৃষ্ণ। শিষ্য বললেন, কিন্তু গুরুদেব, যদি সবকিছু ব্রহ্ম হয় তাহলে আমরা কেন এত কষ্ট পাই? যদি ঈশ্বর সর্বত্রই, তাহলে মায়া, দুঃখ, অন্যায় এসব কেন আছে? তাই তো। উত্তরে গুরুদেব বললেন, অতি সুন্দর প্রশ্ন। এই পৃথিবীর মায়ার খেলা, মায়া মানেই ভুল চিন্তা। আমি আনাদয় ও আলাদা। যখন আমরা এই ভেদ দেখি, আমি আমি চিরসত্য নই, আমি একটা আলাদা কিছু, আমার ধরটা আমার, আমি যে কথাটা বলছি সেটা আমিই নই। তো যখন আমার এই ভেদ দেখি, আলাদা ভেদ, তো তখনই দুঃখ জন্ম নেয়। যে আমি যদি সবার মাঝে সবাইকে যদি ভেদাভেদ দেখি, তখন আমাদের জীবনে দুঃখ এসে উপস্থিত হয়। কিন্তু যখন ব্রহ্ম জ্ঞান আসে, তখন মানুষ জানে যহ পশ্যতি সর্বত্র সর্বত্র সমাং ব্রহ্ম, অর্থাৎ যে জ্ঞান মানুষ সর্বত্র সমান আত্মাকে দেখে, সেই সত্য এবং ব্রহ্মজ্ঞান। সবখানেই ভগবান বিরাজ করছেন। তখন দুঃখ কষ্ট তাকে ছুঁতে পারে না, কারণ সে জানে সবই ঈশ্বরের লীলা। সুখেও শান্তিতে, দুঃখেও শান্তি, সুখেও শান্তি, দুঃখেও শান্তি। শিষ্য বললেন, তাহলে গুরুদেব ব্রহ্মজ্ঞান কি আমাদের শেখায় জীবনে কিছু না কিছু করতে, সবকিছু ছেড়ে শুধু ধ্যান করতে? গুরুদেব বললেন, না না, গীতা যখন কর্ম পরিত্যাগ শেখায়নি এবং বরং শিখিয়েছেন কর্মযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যে বাধি কারস্থ মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের আশা করিও না। ব্রহ্মজ্ঞান মানে কর্ম ত্যাগ নয়, বরং কর্মে ঈশ্বরকে দেখা। যখন কেউ প্রশ্ন জ্ঞানী হয় বা ব্রহ্মজ্ঞানী হয়, তখন সে প্রতিটি কাজে বলে, আমি কিছু করি না, প্রভু করিয়েছেন, আমি কেবল তারই যন্ত্র। এই অবস্থায় সর্বোচ্চ মুক্তির জীবন ও মুক্তি। যখন যিনি জানেন যে আমি কেউ নই, আমি কিছু করি না, সর্বত্র ঈশ্বরের দান, তখনই তিনি মুক্তির পথ অবলম্বন করেন। শিষ্যগণ বলেন, একসঙ্গে শিষ্যগণ বললেন, গুরুদেব আপনি বললেন মুক্তি, মুক্তি মানে কি গুরুদেব? মৃত্যুর পর স্বর্গে যাওয়া? তাই মনে হয়, তাই না? মুক্তি মানে মৃত্যুর পর স্বর্গে যাওয়া। না, সত্য মুক্তি মৃত্যুর পর নয়, জীবিত অবস্থাতেই সম্ভব। তাহলে আমরা জীবিত থেকেই মুক্তি লাভ করতে পারি। কেমন করে? যখন তোমার মন শান্ত, কোনো দুঃখ তোমার দলাতে পারে না, যখন তুমি জানো যে আমি অমর আত্মা, তখনই তুমি মুক্ত। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, ব্রহ্মভূত প্রসন্ন আত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি, অর্থাৎ যে ব্রহ্মজ্ঞান লাভ করেছেন সে আনন্দিত থাকে, শোকে বা লোভে কখনো কুপকাত হন না। এই আনন্দই পরম মুক্তি। তাহলে জীবিত অবস্থায় থেকেও আমরা মুক্তি লাভ করতে পারি যদি আমাদের দেহের মধ্যে ব্রহ্মজ্ঞানের উপস্থিত হয়। তাহলে ব্রহ্মজ্ঞান আমাদের জীবনকে কি পরিবর্তন করতে পারে গুরুদেব? কি কি পরিবর্তন করতে পারে? গুরুদেব বললেন, পরিবর্তন অনেক। সম্পূর্ণ জীবন সম্পূর্ণ জীবনকে দেখতে পায়। আগে যা দেখা ছিল, আগে যা জেনেছিলে যে সবকিছু আমার, এখন বোঝা যায় যে আমার কিছুই নয়। আগে ভালো মন্দ ভয় পেতে, এখন বোঝো সেটাই শিক্ষা। সেটা আগে আগে কখনো এমন হয়নি। জানো যে প্রতিটি প্রাণেই যে ঈশ্বর বাস করে, আমি কখনো ভাবতে পারিনি। ব্রহ্মজ্ঞান মানে নিজের ভিতরের আলো জ্বেলে তোলা। যেমন সূর্য উঠলে অন্ধকার নিজেই মুছে যায়, তেমনি ব্রহ্মজ্ঞান এলে অজ্ঞান, ভয়, অহংকার নিজেই চলে যায়। এই জ্ঞান লাভের উপায় কি গুরুদেব? উপায় তিনটি: শ্রবণ, মনন আর চিদির ধাসন। এই শ্রবণ, এক নম্বরে শ্রবণ। শ্রবণটা কি গুরুদেব? শাস্ত্র ও গুরুর বাণী মনোযোগ সহকারে শ্রবণ করা। দুই নম্বর মনন, সেই কথাগুলো ভাবা, প্রশ্ন করা, সন্দেহ দূর করা। তিন নম্বর নিদিধ্যাসন, সেই তথ্যে নিজেকে স্থিত করা। গীতা বলে তদবৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া, অর্থাৎ গুরুর কাছে গিয়ে বিনম্রভাবে প্রশ্ন করো, সেবা করো এবং সত্য জানো। ব্রহ্মজ্ঞান কোনো বই পড়ে হয় না, বই পড়ে আসে না, এ আসে নম্র হৃদয়, যেখানে অহংকার মুক্ত, সেখানেই ব্রহ্মজ্ঞানের উপস্থিতি আসে। জয় নিতাই। তাহলে গুরুদেব, সাধারণ মানুষ যারা সংসার করছে তারা কি ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে না? অবশ্যই পারে। গীতা সংসারী অর্জুনকে শিক্ষা দিয়েছিলেন, সন্ন্যাসীকে নয়, সংসারীকেই দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন, যহ প্রস্যতি কর্মণি অক্রমং চ অক্রমণি চ কর্ম, অর্থাৎ যে কর্মে অকর্ম দেখে এবং সে প্রকৃত জ্ঞানী, যে কর্মে অকর্ম দেখে। সংসারে থেকেও যদি তুমি কর্মকে ঈশ্বরের সেবা হিসাবে দেখো, তাহলে তুমি ব্রহ্মজ্ঞানের পথে চলেছ। ঘরেও ধ্যান, কথাতেও ভক্তি, কাজেই ঈশ্বর। হরে কৃষ্ণ। এই হলো গীতা শিক্ষার সত্য ও সৌন্দর্য। গুরুদেব, এই জ্ঞান অর্জন করলে মানুষের মধ্যে কেমন পরিবর্তন আসে? গুরুদেব বললেন, ব্রহ্মজ্ঞান তাই যার চোখে সবাই ঈশ্বরের রূপ, তাই সে কাউকে ছোট করে বা বড় ভাবে না, সে কেবল দেখে সর্বত্র কৃষ্ণই রয়েছেন। আপনি বললেন সহজেই সব জায়গায় কৃষ্ণ, তাহলে আমরা কি কিছুই করি না, শুধু কৃষ্ণ দেখি বা সব জায়গায় কৃষ্ণকে দেখব? না, ব্রহ্মজ্ঞান অলসতা নয়, বরং সচেতনতা।
এবার যখন আমি লাস্ট
তুমি কাজ করো, কিন্তু আমি ভাব আমি ভাবটা না রেখে। কৃষ্ণ বলেছিলেন, মদর্থমপি কর্মাণি কুর্বাণ নারায়ণ
হ্যাঁ,
অর্পণং, অর্থাৎ আমার উদ্দেশ্যে সব কাজ করো। যখন তুমি
সাত
রান্না করো, প্রার্থনা করো, সাহায্য করো, সবই যদি ঈশ্বরের উদ্দেশ্যে করো, তবে সেটাই ব্রহ্মযোগ, সেটাই জীবনের পূর্ণতা নিয়ে এসে দেবে। গুরুদেব, এই জ্ঞান জানলে মানুষ কি সত্যই শান্তি লাভ করে? গুরুদেব বললেন, হ্যাঁ, গীতা বলেছে, যদাতে মোহ কলিলং বুদ্ধির ব্যতীত রিষ্যতি তদাগন্ত নির্বেদং। অর্থাৎ যখন তোমার জ্ঞান মায়ায় কুয়াশা ভেদ করবে, মায়ার কুয়াশা ভেদ করবে, তখনই তুমি শান্তি পাবে। ব্রহ্মজ্ঞান মানে চির শান্তি। যেমন নদী সমুদ্রে মিশে গেলে তার আর ঢেউ থাকে না, সে শান্ত হয়ে যায়, তেমনি ব্রহ্মজ্ঞান এলে মানুষের মনের যে অম্লানতাটা সেটা কেটে যায়। তেমনি আত্মা ব্রহ্মে মিললে জীবের সব অস্থিরতা মুছে যায়।
প্রেজেন্ট মানে যেটা সাবমিট করেছে দিলাম।
শেষে গুরুদেব এক কথায় বলবেন কি, ব্রহ্মজ্ঞান পেলে মানুষ কি হয়? ব্রহ্মজ্ঞান পেলে মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে যায় আলো।
ডিলে রিজনের
আর মুখে থাকে প্রেম, কথায় থাকে শান্তি, চাহনিতে থাকে ঈশ্বর।
দিলে
সে পৃথিবীতে থেকেও পৃথিবীর নয়। গীতা বলে ব্রহ্মণ হি প্রতিষ্ঠা হোম, অর্থাৎ আমি সেই ব্রহ্ম যিনি সব অস্তিত্বের আশ্রয়। যে এই জ্ঞান লাভ করে তার মধ্যে জন্ম মৃত্যু নেই, সে চির আনন্দময়। গুরুদেব, আজ বুঝলাম ব্রহ্মজ্ঞান মানে ঈশ্বরকে দেখা নয়, বরং ঈশ্বরকে অনুভব করা নিজের মধ্যেই। ধন্য আপনি গুরুদেব, ধন্য গীতা, ধন্য এই শিক্ষা। মনে রেখো, ব্রহ্মজ্ঞান বাইরে নয়, তোমার হৃদয়েই। তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, অন্যায়কে প্রশ্রয় দেবে না, ভালোবাসবে, সবাইকে ভালোবাসবে, ব্রহ্ম আলো তোমার ভিতরে জ্বলে উঠবে। এটাই গীতার বাণী। সর্বভূত স্থিতং মাং ভবতি একত্র মাস্থিতঃ স্বযোগী পরম মহৎ। যে সর্বত্র আমার দেহে সেই পরম যোগী। ব্রহ্মজ্ঞান মানে কোনো দর্শন নয়, এটা জীবনের চরম সত্য। এটি আমাদের শেখায় আমি দেহ নই, আমি সেই চেতন আত্মা যা কখনো মরে না। আমি ব্রহ্ম, আমি সব। আমি যখনই বুঝবো আমি দেহ নই, আমার দেহ নই, আমি বলে কিছু নেই, আমার সে যে আছে ভিতরে সেই হচ্ছে আত্মা, সে জানলেই তখনই তার মুক্তি ঘটে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের গীতা কথা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে দেখা হবে। ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।